আমরা গত ক্লাসে পর্যায় সারণীর পটভূমি এবং পর্যায় সারণী সম্পর্কে হালকা পাতলা জেনেছিলাম। আমি বলেছিলাম পর্যায় সারণী এমন একটা ম্যাজিক্যাল চার্ট যেখানে কিছু আশ্চর্যজনক বৈশিষ্ট্য রয়েছে এবং কিছু ম্যাজিক রয়েছে। আজকে আমরা সেই ম্যাজিক এবং পর্যায় সারণীর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আজকের গল্পে গল্পে বিজ্ঞান ক্লাসটি শুরু করা যাক। সাথে আছে আমি মোহাম্মদ তাজিমাল কুরাইশ। আজকে আমাদের আলোচনার প্রধান বিষয়বস্তু হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্য। তোমরা জেনেছ পৃথিবীতে মোট মৌল সংখ্যা একশো আঠারোটি এবং এই একশো আঠারোটি মৌলকে বিজ্ঞানীরা দফায় দফায় সংস্করণের মাধ্যমে একটি আধুনিক পর্যায় সারণীর মধ্যে সংরক্ষণ করেছেন। এই পর্যায় সারণীটির দিকে তোমরা যদি গভীরভাবে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে পর্যায় সারণীটির বাম থেকে ডান দিকে মোট সাতটি সারি রয়েছে। এই সাতটি সারিকে বলা হয় পর্যায় সারণীর পর্যায়, অর্থাৎ পর্যায় সারণীর পর্যায় সংখ্যা হচ্ছে সাতটি এবং পর্যায় সারণীর ওপর থেকে নিচ বরাবর আঠারোটি কলাম রয়েছে। এই আঠারোটি কলামকে বলা হয় পর্যায় সারণীর গ্রুপ। অর্থাৎ আমরা বলতে পারি পর্যায় সারণীতে সাতটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ রয়েছে। এই সাতটি পর্যায় এবং আঠারোটি গ্রুপের মধ্যেই সকল মৌলসমূহ সজ্জিত রয়েছে এবং মৌলসমূহ এমনভাবে সজ্জিত রয়েছে যাতে বৈশিষ্ট্য স্পষ্টত দৃশ্যমান। আমরা আজকে সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। আমরা পর্যায় সারণীর প্রত্যেকটি পর্যায়ের দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা আঠারোটি বক্স দেখতে পাই, অর্থাৎ প্রতিটি পর্যায়ে আঠারোটি মৌল থাকা উচিত। কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই পর্যায় সারণীর প্রথম পর্যায়ে মোট দুইটি মৌল রয়েছে, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মোট আটটি করে মৌল রয়েছে, চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে আঠারোটি করে মৌল এবং ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে বত্রিশটি করে মৌল রয়েছে। কিন্তু মাত্র আমি বললাম প্রতিটি পর্যায়ে মোট আঠারোটি মৌল রাখার জায়গা বা বক্স রয়েছে, তাহলে কেন কোনো কোনো পর্যায়ে মাত্র দুইটি মৌল, আবার কোথাও আটটি মৌল, আবার কোথাও কেন বত্রিশটি করে মৌল থাকে? চলো প্রথমে আমরা এই প্রশ্নটির উত্তর খুঁজতে চেষ্টা করি। এই প্রশ্নটির উত্তর খুঁজতে গেলে তোমাদেরকে দুটি সূত্রের কথা মনে করিয়ে দিতে হবে, কারণ তোমাদেরকে আমি আগেই জন নিউল্যান্ডের অষ্টক সূত্রের কথা বলেছিলাম। তিনি সেখানে বলেছিলেন মৌলগুলোকে যদি ভরের ঊর্ধ্বক্রমে সাজানো হয়, অর্থাৎ মৌলগুলোকে কম ভর থেকে বেশি ভর পর্যন্ত যদি সাজানো হয় তাহলে দেখা যায় প্রতিটি মৌলের রাসায়নিক এবং ভৌত ধর্মাবলী তার অষ্টম মৌলের সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ একটি মৌলের রাসায়নিক এবং ভৌত ধর্মাবলী যেমন হবে তার অষ্টম মৌলেরও ভৌত এবং রাসায়নিক ধর্ম ঠিক তেমনই হবে। আবার আরেকটি সূত্র দিয়েছিলেন দিমিত্রিভ মেন্ডেলিফ, যিনি রাশিয়ার অধিবাসী। মেন্ডেলিফের মতে কোনো মৌলের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে তার ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হয়। ঠিক এই কারণে আমরা যদি পর্যায় সারণীতে আলোকপাত করি তাহলে দেখতে পাই পর্যায় সারণীতে মৌলগুলোকে ঠিক এমনভাবে সাজানো হয়েছে যাতে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলোর মধ্যে মিল থাকে।
আমরা জানি আধুনিক পর্যায় সারণী পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়েছে, কিন্তু তারপরেও হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক এবং হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই। তাহলে হাইড্রোজেনের পরেই হিলিয়ামের থাকা উচিত ছিল, কিন্তু আমরা দেখতে পাই হাইড্রোজেনকে রাখা হয়েছে এক নম্বর গ্রুপে এবং হিলিয়ামকে রাখা হয়েছে প্রথম পর্যায়ের আঠারো নম্বর গ্রুপে, মাঝের ষোলোটি ফাঁকা ঘর রয়েছে। মূলত আঠারো নম্বর গ্রুপে হিলিয়াম সহ আমরা যতগুলো মৌল দেখতে পাই, যেমন helium, neon, argon, krypton, xenon, সকল মৌলগুলোই হচ্ছে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় মৌল। হিলিয়াম যেহেতু একটা নিষ্ক্রিয় গ্যাস, তাই হিলিয়ামকে দ্বিতীয় গ্রুপে না রাখে আঠারো নম্বর গ্রুপে রাখা হয়েছে। আবার হাইড্রোজেনের গ্রুপে অর্থাৎ এক নম্বর পর্যায়ের এক নম্বর গ্রুপের দিকে যদি আমরা আলোকপাত করি তাহলে আমরা দেখতে পাই হাইড্রোজেন সহ ওই গ্রুপে যারা রয়েছে তারা প্রত্যেকেই যৌগ গঠন করার সময় ইলেকট্রন দান করতে পারে এবং হাইড্রোজেন ব্যতীত সকলেই তীব্র ক্ষার ধাতু এবং এই ধাতুগুলোর মধ্যে যে সকল বৈশিষ্ট্য রয়েছে সকল বৈশিষ্ট্যই একই রকম। যেমন এই সকল ধাতু অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম এদেরকে ছুরি দিয়ে কাটা যায়। সে যাই হোক, আমার মূল কথা হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়ামকে এমন গ্রুপে রাখা হয়েছে যেই গ্রুপের সকল মৌলের ধর্মই একই রকম। ঠিক এই কারণে আমরা বলতে পারি পর্যায় সারণীতে মৌলগুলো ঠিক এমনভাবে সাজানো হয়েছে যাতে এই সকল মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্ম অক্ষুণ্ণ থাকে এবং এদের মধ্যে একটা সিকোয়েন্স বা মিল থাকে। ঠিক এই কারণেই প্রথম পর্যায়ে মাত্র দুটি মৌল থাকে এবং দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে আটটি করে মৌল থাকে। যদিও আমরা চতুর্থ ও পঞ্চম পর্যায়ের দিকে যদি লক্ষ্য করি তাহলে সেখানে আঠারোটি করে মৌলই দেখতে পাবো, অর্থাৎ সেখানে ফাঁকা ঘর ছিল আঠারোটি এবং মৌল রয়েছে আঠারোটি। কিন্তু ঝামেলা বাঁধে ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে, সেখানে প্রতিটি পর্যায়ে বত্রিশটি করে মৌল রয়েছে। আমরা জানি প্রতিটি পর্যায়ে মাত্র আঠারোটি করে ফাঁকা ঘর রয়েছে, কিন্তু কিভাবে বত্রিশটি করে মৌল থাকতে পারে? আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ের তিন নম্বর গ্রুপের প্রত্যেকটি গ্রুপে দেখতে পাবো পনেরোটি করে মৌল রয়েছে। এ সকল মৌলকে অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড সিরিজের মৌল বলা হয়ে থাকে। মূলত এদের বৈশিষ্ট্য এবং ধর্ম যেহেতু একই রকম তাই তাদেরকে একটা মাত্র গ্রুপে রাখা হয়েছে এবং এ সকল মৌলগুলোকে পর্যায়ে এমনভাবে সাজানো হয়েছে যাতে একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে মৌলগুলোর ভৌত ও রাসায়নিক ধর্মের মধ্যে একটি মিল খুঁজে পাওয়া যায়। প্রথমে চলো গ্রুপের ব্যাপারটা তোমাদের মধ্যে ক্লিয়ার করি। আমি বলেছি একই গ্রুপে এমন সকল মৌল থাকবে যাদের সকলের ভৌত এবং রাসায়নিক ধর্ম প্রায় একই। আমরা যদি দ্বিতীয় গ্রুপের দিকে লক্ষ্য করি আমরা সেখানে দেখতে পাই beryllium, magnesium, calcium, strontium, barium ইত্যাদি মৌলসমূহ। এই সকল মৌলসমূহের সব থেকে সাধারণ বৈশিষ্ট্যটি হচ্ছে এদেরকে মাটিতে বিভিন্ন যৌগরূপে পাওয়া যায়।
এবং এরা ক্ষারধর্মী, এই জন্য এদেরকে মৃৎক্ষারধর্মী মৌল বলা হয়ে থাকে। অর্থাৎ আমরা বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলতে পারি। যেহেতু এরা সকলেই মৃৎক্ষার ধাতু, তাই এদেরকে একটি মাত্র গ্রুপে অর্থাৎ দ্বিতীয় গ্রুপে রাখা হয়েছে। আমি তো মাত্র দুটো বৈশিষ্ট্যের কথা বললাম। আমরা একই গ্রুপের মৌলগুলোর মধ্যে একাধিক বৈশিষ্ট্য খুঁজে বের করতে পারি। যেমন ধরো তৃতীয় গ্রুপের মৌলগুলো। তৃতীয় গ্রুপের মৌলগুলোকে বিরল মৃত্তিকা মৌল বলা হয়ে থাকে। যেমন স্ক্যানাডিয়াম একটি তৃতীয় গ্রুপের মৌল, স্ক্যানাডিয়ামকে আমরা বিরল মৃত্তিকা মৌল বলতে পারি এবং তৃতীয় গ্রুপে আরও যে মৌলগুলো রয়েছে তাদেরকেও বিরল মৃত্তিকা মৌল বলা যেতে পারে। যদিও তৃতীয় গ্রুপে অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড মৌল রয়েছে, সেগুলোর হিসাবটা একটু ভিন্ন, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনা করব। এবার আসি চতুর্থ থেকে বারো নম্বর গ্রুপ পর্যন্ত। এই সকল গ্রুপের মৌলসমূহের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা এখানে দেখতে পাই প্রত্যেকটি মৌলের সর্বশেষ গ্রুপের ডি অরবিটালটি অসম্পূর্ণ রয়েছে এবং যে সকল মৌলগুলোর সর্বশেষ শক্তি স্তরের ডি অরবিটালটি অসম্পূর্ণ থাকে তাদেরকে অবস্থানান্তর মৌল বলা হয়ে থাকে। অবস্থানান্তর মৌল কারা জানো? অবস্থানান্তর মৌলগুলো যৌগ গঠন করার সময় রঙিন যৌগ গঠন করে। সে যাই হোক, আমরা এতটুকু জানলাম চতুর্থ থেকে বারোতম গ্রুপের মৌলসমূহকে অবস্থানান্তর মৌল বলা হয়ে থাকে। একইভাবে সপ্তদশ অর্থাৎ সতেরোতম যে গ্রুপটি রয়েছে সেটিকে হ্যালোজেন গ্রুপ বলা হয়ে থাকে। হ্যালোজেন গ্রুপে সকল মৌলগুলো সমুদ্রে পাওয়া যায় এবং এরা লবণ উৎপাদন করতে পারে, এজন্য এদেরকে হ্যালোজেন গ্রুপ বলা হয়ে থাকে। একইভাবে আঠারোতম গ্রুপকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ বা নবেল গ্যাসের গ্রুপ, কারণ এরা কারোর সাথে বিক্রিয়া করে না। অর্থাৎ আমরা খেয়াল করলাম একই গ্রুপের সকল মৌলই একই রকম ভৌত এবং রাসায়নিক ধর্ম বিশিষ্ট হয়ে থাকে। কি ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? এবার চলো পর্যায় নিয়ে আলোচনা করি। আমরা যদি লক্ষ্য করি তাহলে প্রতিটি মৌলের মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য থাকে, যেমন তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, অম্লত্ব, ক্ষারত্ব কিংবা ধাতুগত বিভিন্ন বৈশিষ্ট্য। কোনোটি ধাতু, কোনোটি অপধাতু, কোনোটি আবার অধাতু। আমরা যদি লক্ষ্য করি তাহলে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে এই সকল বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয়, বলতে গেলে পর্যায়ক্রমে পরিবর্তিত হয়, যেমনটি দিমিত্রি মেন্ডেলিফ বলেছিলেন। আমরা যদি পারমাণবিক আকারের কথা বলি তাহলে আমরা দেখতে পাই একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে কোনো মৌলের পারমাণবিক আকার কমে। আবার যদি আমরা আয়নীকরণ শক্তির কথা বলি তাহলে আমরা দেখতে পাই একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে। কি ইন্টারেস্টিং না? আবার আমরা দেখতে পাই পর্যায় সারণীর বাম দিকের মৌলগুলো সাধারণত ধাতু, এরা ক্ষারীয় ধর্ম প্রদর্শন করে। আবার পর্যায় সারণীর একই পর্যায়ের ডান দিকের মৌলগুলো সাধারণত গ্যাসীয় কিংবা অধাতু এবং এরা ম্যাক্সিমাম অম্লত্ব বা অ্যাসিডিক ধর্ম প্রদর্শন করে। তার মানে আমরা বলতে পারি পর্যায় সারণীটির পর্যায় এবং গ্রুপগুলো এমনভাবে সাজানো যাতে এখানে অবস্থিত মৌলগুলোর রাসায়নিক এবং ভৌত ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হয়। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো এবং পর্যায় সারণীর মধ্যে বিদ্যমান সিকোয়েন্সটা তোমরা মোটামুটি তোমাদের মধ্যে ধারণ করতে পেরেছো।
তোমাদের কি মনে আছে দিমিত্রি মেন্ডেলিভ যখন পর্যায় সারণী তৈরি করেছিলেন তখন তার পর্যায় সারণীতে কিছু ফাঁকা স্থান ছিল এবং ওই ফাঁকা স্থানে মৌলগুলোর বৈশিষ্ট্য এবং ভৌত ধর্ম কেমন হবে সেটি সম্পর্কে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন এবং তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটি হুবহু মিলে গিয়েছিল। তিনি কিভাবে ভবিষ্যৎবাণী করেছিলেন বা তার ভবিষ্যৎবাণীর কৌশলটা আসলে কি ছিল সেই বিষয়টা এখন নিশ্চয়ই তোমাদের কাছে একদম পানির মতো ক্লিয়ার। মূলত পর্যায় সারণীর গ্রুপ এবং পর্যায়ের মধ্যে যে সকল বৈশিষ্ট্য রয়েছে এই বৈশিষ্ট্য সম্পর্কে সঠিক ধারণা থাকলে এ সকল ভবিষ্যৎবাণী একদম মিলে যেতেই পারে। আশা করি তোমরা আজকের ক্লাসের আলোচ্য বিষয়টি বুঝতে পেরেছ এবং পর্যায় সারণী সম্পর্কে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে সেটা তোমাদের দূর হয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা আগামী ক্লাসে মৌলের পর্যায়ভিত্তিক ধর্মসমূহ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ এবং সুন্দর থাকো। ধন্যবাদ।